সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের লেখা ইসলামিক গল্প হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু এক জ্ঞানের আলোর গল্প। বিকেলের নরম আলো বসার ঘরে ছড়িয়ে আছে। দাদা অনিক, বোন আঁখি আর ছোট ভাই ইরাক আরাম করে বসে আছে। বাইরে হালকা বাতাস বইছে আর ঘরের ভেতর গল্পের পরিবেশ তৈরি হয়েছে। ইরাক হঠাৎ বলল, দাদা, আজ একটা ইসলামের ইসলামের বীরের গল্প শোনাও না। অনিক বলল, বীর বলতে আমরা মনে পড়ল হজরত আলী রাজিয়াল্লাহ তাল্লাহ আনহুর কথা। তিনি শুধু একজন যোদ্ধা নন, ছিলেন অসাধারণ জ্ঞানী এবং ন্যায়পরায়ণ শাসকও বটে। আঁকি জিজ্ঞাসা করলো, তিনি ছোটবেলায় কেমন ছিলেন? অনিক বলল, হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং ছোটবেলা থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহধন্য ছিলেন। মাত্র দশ বছর বয়সে তিনি ইসলামের প্রথম পুরুষ অনুসারী হন। তিনি ছিলেন অসাধারণ মেধাবী, সাহসী ও সত্যবাদী। ইরাক উত্তেজিত হয়ে বলল, তাহলে তিনি কি যুদ্ধে খুব শক্তিশালী ছিলেন? অবশ্যই, অনিক বলল, তিনি ছিলেন সবচেয়ে সাহসী এবং দক্ষ যোদ্ধাদের একজন। বদর, উহুদ, খন্দকের যুদ্ধে তিনি অসাধারণ বীরত্ব দেখিয়েছিলেন। বিশেষ করে খাইবার যুদ্ধে যখন মুসলিম বাহিনী দুর্গের প্রবল প্রতিরোধ ভাঙতে পারছিল না, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমন এক ব্যক্তির হাতে পতাকা দেবেন যিনি আল্লাহ ও রাসূলকে ভালোবাসেন আর আল্লাহ ও তার রাসূল তাকে ভালোবাসেন। সেই ব্যক্তি তিনি হলেন হজরত আজি আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু। তিনি একাই বিশাল লোহার দরজা উপড়ে ফেলে খাইবারের দুর্গ জয় করেন। আঁকি বিস্মিত হয়ে বলল, এত শক্তিশালী ছিলেন তিনি? অনিক হাসল, শুধু শক্তিশালী নয়, তিনি ছিলেন প্রকৃত জ্ঞানের প্রতীক। ইরাক বলল, কিন্তু তুমি তো বললে তিনি শুধু যোদ্ধা ছিলেন না, তিনি জ্ঞানীও ছিলেন। হ্যাঁ, তিনি ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী। অনিক ব্যাখ্যা করল, তাকে বলা হয় বাবুল ইলাম বা জ্ঞানের দরজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। তিনি ছিলেন সুবিচারক, দর্শন এবং ধর্মীয় শিক্ষায় পারদর্শী। তার বাণীগুলো আজও মানুষের পথপ্রদর্শক। আঁকি বলল, তিনি কি খলিফা হয়েছিলেন? অনিক বলল, হ্যাঁ, তিনি ইসলামের চতুর্থ খলিফা হয়েছিলেন। কিন্তু তার শাসনামলে অনেক যুদ্ধ বিগ্রহ হয়, কারণ মুসলিমদের মধ্যে তখন কিছু বিভক্তি দেখা দিয়েছিল। কিন্তু তিনি সবসময় ন্যায়পরায়ণ ছিলেন এবং শান্তি স্থাপনের চেষ্টা করেছিলেন। ইরাক বলল, তাহলে তিনি শুধু একজন যোদ্ধা নন, বরং সাহসী, জ্ঞানী এবং ন্যায়পরায়ণ শাসকও ছিলেন। ঠিক তাই, অনিক বলল, তিনি আমাদের শিখিয়েছেন সত্যের পথে থাকতে, ন্যায় বিচার করতে এবং জ্ঞানের পথে এগিয়ে যেতে হবে। আঁখি আর ইরাক মুগ্ধ হয়ে শুনছিল। বসার ঘরে যেন হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর আদর্শের আলো ছড়িয়ে পড়েছিল। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ইসলামিক স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।